বাংলাদেশের মধ্যে কুমিল্লা জেলাকে বলা হয় গুণী মানুষ ও বিপ্লবী মানুষের জেলা। যুগে যুগে অসংখ্য গুণী সন্তান, অসংখ্য বিপ্লবী মানুষ এই কুমিল্লার মাটিতে জন্ম নিয়েছে, যারা এই বাংলার ইতিহাসকে সমৃদ্ধ করার পেছনে অসামান্য অবদান রেখেছে। কিন্তু আমার প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে এসে কুমিল্লার এই গুণী সন্তান, কুমিল্লার এই বিপ্লবী সন্তানদেরকে এই বাংলাদেশের মানুষ কতটা মনে রেখেছে? আমরা কতটা স্মরণ করি তাদেরকে, আমরা কতটা সম্মান দিয়েছি তাদেরকে? তাদের মধ্যে একজন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতা মেজর আব্দুল গনি। আজ মঙ্গলবার ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তথা বাংলাদেশ পদাতিক বাহিনীর প্রতিষ্ঠাতা মেজর এম এ গনির আটষট্টিতম মৃত্যুবার্ষিকী। তিনি একজন কিংবদন্তি জননেতা ছিলেন, যার কীর্তি এখনো নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে। পাকিস্তান সেনাবাহিনীতে বাঙালি মুসলমানদের জন্য আলাদা নিয়মিত বাহিনী প্রতিষ্ঠাতা মেজর আব্দুল গনি। উনি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার নাগাইশ গ্রামে পয়লা ডিসেম্বর উনিশশো উনিশ সালে জন্মগ্রহণ করেন। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই ফেব্রুয়ারি প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের যাত্রা শুরু করে কুর্মিটোলা থেকে। উনি নিজস্ব স্বকীয়তা বজায় রাখতে পনেরোই ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে ঊর্ধ্বতন কমান্ডারের আদেশের প্রতিবাদে বেঙ্গল রেজিমেন্টের অফিসারদের বজ্রকণ্ঠে বলেন, বাঙালি সেনারা শুধুমাত্র তাদের মাতৃভাষা ছাড়া অন্য ভাষায় কথা বলবে না। ভাষা আন্দোলনের ভাষা আন্দোলনের প্রথম প্রতিবাদটা সেখান থেকে শুরু হয়েছিল। প্রথম ব্যক্তি যিনি চাকরি করা অবস্থায় বাংলা ভাষায় কথা বলার জন্য ঊর্ধ্বতনের সাথে প্রতিবাদ করেছিলেন। বাহিনী থেকে ছয় নভেম্বর উনিশশো তিপ্পান্ন সালে অব্যাহতি লাভ করেন। চাকরি থেকে অব্যাহতি লাভের পর রাজনীতিতে যোগদান করেন। উনি ওনার নির্বাচনী এলাকা থেকে উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন যুক্তফ্রন্ট মনোনীত প্রার্থীর বিপক্ষে। সেখানে ঐতিহাসিক বিজয় অর্জন করেন। আঠাশে অক্টোবর থেকে পহেলা নভেম্বর উনিশশো সাতান্ন পর্যন্ত বার্লিনে অনুষ্ঠিত বিশ্ব ভেটেরান্স কনফারেন্স অংশগ্রহণের জন্য নির্বাচিত হন। তিনি এগারোই নভেম্বর উনিশশো সাতান্ন সালে মধ্যরাতে বার্লিনে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। তাকে কুমিল্লা সেনানিবাসে দাফন করা হয়েছে। এই বাংলার কিংবদন্তি রাজনীতিবিদ মেজর আব্দুল গনি কুমিল্লার গর্ব। সেই মেজর আব্দুল গনির নামে শুধুমাত্র কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া মিরপুর সড়ক যেটি, সেই সড়কটির নামকরণ করা হয়েছিল। যদিও কালের পরিবর্তনের সাথে সাথে এই প্রজন্ম ভুলে যেতে বসেছে মেজর আব্দুল গনি সড়কের নামটিও। আমরা কুমিল্লাবাসী দাবি করব, মেজর আব্দুল গনির যে বাড়ি কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার নাগাইশে, এই বাড়িটিকে যেন জাদুঘর নির্মাণ করা হয় এবং এই প্রজন্ম যেন মেজর আব্দুল গনির ইতিহাস জানতে পারে এবং বাংলাদেশের মানুষ যেন জানে মেজর আব্দুল গনির ইতিহাস, পাঠ্যপুস্তকে যেন অন্তর্ভুক্ত করা হয়, এই দাবি রাখছি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা বিষয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।